আজকে একটু পুরোনো কন্টেন্টে ফিরে যাই। অনেক দিন পরে ইচ্ছা হলো আজকে একটু আমার যে আগের পুরোনো কন্টেন্ট ছিল সেই কন্টেন্ট নিয়ে আজকে কিছু বলবো। কারণ এই যে মানে সন্দীপকে নিয়ে কিছু বলবো তোমাদেরকে, যে এই যে আলুর দম, চাপদাড়ি, কি ফ্রেঞ্চ কাট দাড়ি, মানে অরিন্দমকে নিয়ে অনেক কিছু হয়ে গেল। আমি ওই কন্টেন্ট থেকে বেরিয়ে এসেছি জন্য যে ওই কন্টেন্ট আমি দেখি না তা না, আমি প্রত্যেকের সাথে আপডেট, আমি সবার ভিডিও দেখি। মানে আমার এপক্ষ মানে প্রতি মানে প্রতিটা ভিডিও দেখি, মানে দেখি অল্টারনেট করে দেখি কে কোথায় কি বলছে, নেগেটিভ কী বলছে, পজিটিভ কী বলছে, সন্দীপ কী বলছে। সন্দীপের প্রত্যেকটা ভিডিওই দেখি, তিনটে চ্যানেলের ভিডিও দেখি, আপডেট থাকার চেষ্টা করি। তারপরে আরও সবার দেখি, ওই যে সোনু মনু ধনু, তারপরে হচ্ছে কি যেন এম সাহা বলেছিলাম না, এম সাহা, সবার ভিডিও দেখি দেখি যখনই সময় পাই একসঙ্গে দুটো তিনটে করে ভিডিও দেখি। আর যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আমাদের সহ ক্রিয়েটার একই ময়দানে রয়েছে সন্দীপকে নিয়ে, সন্দীপের পাশে, তাদের ভিডিও দেখি, আমার ভালো লাগে দেখতে কোথায় কি বলছে, কি কী করছে। কারণ আমি নাই বা ওদের নিয়ে কন্টেন্ট করলাম, নাই বা করলাম, কিন্তু যেটা আমার কন্টেন্ট ছিল এক সময়, না আমি টিনুর ভিডিও দেখি না, আমার আর ভালো লাগে না ওর ভিডিও দেখতে, ওর ভিডিও দেখি না, যেটা দেখি না বললাম, কিন্তু বাদবাকি সবারটা দেখি কে কী বলছে, কোথায় কী হচ্ছে, তো দেখি। তা দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম দু তিন দিন আগে অরিন্দমকে নিয়ে একটু হইচই হচ্ছে, অনেকেই অনেক কথা বলছে। তো আমি অরিন্দমকে নিয়ে কটা কথা বলবো আর দীপ্তিদিকে আজকে কটা কথা বলবো, কারণ সহ ক্রিয়েটার তো মনে হলো আজকে একটু বলতাম, দুদিন আগেই দুদিন ধরেই ভাবছি ভিডিও করব ভিডিও করব, কিন্তু হচ্ছে না করা, একটু ব্যস্ত, তোমরা জানোই আমি খুব ব্যস্ত, মানে ওই ব্যস্ত না, মানে কর্মজীবনে ব্যস্ত না, আমি আমার ব্যক্তিগত জীবনে একটু ব্যস্ত। তো এখানে ওখানে যা ছোটাছুটি করতে হচ্ছে, যে এখনও যাব বাজারে যাব, সরস্বতী পুজোর বাজার আছে, তারপরে মানে জামা কাপড় কেনা, নাতির একটা জিনিস কিনবো, তারপরে বান্ধবীর হাজব্যান্ডের কাজ আছে সামনে, ওর জন্য একটা কিছু কিনবো, এইগুলো সব কেনাকাটি করবো, ওর মেয়েদের কিনবো, এগুলো যেমন বেরিয়ে যাবো। তা ভাবলাম যে না, একটা ছোট্ট অরিন্দমকে নিয়ে একটা ভিডিও করি। তো একটা কথাই শুধু বলবো, যেহেতু আমাদের কন্টেন্ট ছিল সন্দীপ টিনু, ওরা দুজনই আমার কন্টেন্ট ছিল, এরা বিশেষ করে আমি পজিটিভ ভিডিও করতাম সন্দীপের পাশে, সন্দীপের যারা পরিচিত তাদের সাথে আমাদের অটোমেটিক্যালি যোগাযোগ হয়ে যায়। যেমন এখন এই যে বৌদিকে নিয়ে ভিডিও করছি, দেওয়ার বৌদিকে নিয়ে, হঠাৎ করে সবাই সবার সঙ্গে ঠিক যোগাযোগ হয়ে যায়, যোগাযোগ হয়ে যায়। তো সেরকমই অরিন্দমের সাথেও যোগাযোগ হয়েছিল বা এখনও আছে। অরিন্দম মানুষটা কেমন বুঝতে পেরেছি, একটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, একটা মানুষের সাথে কথা বললে বোঝা যায়। আর সবথেকে ভালো আমার সঙ্গে সম্পর্ক যদি বলতে পারো তাহলে দোলার সাথে, মানে অরিন্দমের স্ত্রীর সাথে। না, আমি কোনোদিন এটা ওপেন করিনি, কারণ আমাদের বন্ধুত্বটা বা আমাদের একটা পরিচিতিটা আমাদের মানে ফোনে ফোন আলাপই ছিল, ফোনের মধ্যেই ছিল।
প্রয়োজনার্থে হাই হ্যালো কথা বলতাম, বা আমাদের নিজস্ব, যেমন আমি জানি যে ও জানতাম যে বিয়ে বাড়িতে এসছে, মানে শুনেছিলাম বিয়ে বাড়িতে এসছে, এখানে রয়েছে, ও দাঁতে আক্কেল দাঁত, দাঁতে দুটো আক্কেল দাঁতের প্রচণ্ড ব্যথা হচ্ছে অরিন্দমের। তো সেগুলো তো ভিডিওর পার্ট না, একজনের সঙ্গে একজনের সখ্যতা হলে ফোন আলাপ, বা আমি যদি কোনো সমস্যায় মানে সমস্যা থাকে, যদি মানে আইনি কোনো সমস্যা, যদিও হয়নি কখনো, কিন্তু একটা হয়েছিল একটা লোনের নিয়ে, একটা লোন নিয়ে একটা সমস্যা হয়েছিল, বহুদিন আগেকার একটা লোন ছিল, সেটা শোধও হয়ে গেছিলো, শোধও করেছিলাম, তারপরেও একটা প্রবলেমে পড়েছিলাম, অরিন্দম পুরোটা সর্ট আউট করেছে, পুরোটা সর্ট আউট করেছে, ওর উপর দিয়ে দিয়েছিলাম, সেটা ও পুরোটা ফোনে ফোনে তাদের সাথে করে, তাতে বোঝা যায় না কোনো পয়সার বিনিময় না, কোনো পয়সার বিনিময় না, শুধু ফোন করে বলেছিলাম অরিন্দম আমি এটা বুঝতে পারছি না, এটা একটু আমাকে একটু বলবে, বলেছিল আন্টি ঠিক আছে। তো যাই হোক, তারপরেও আমার একজন প্রবলেমে পড়েছিল, একটা বোধহয় কেসে, ভুলে গেছি আমি, ঠিক মনে পড়ছে না, তো ওকে বলেছিলাম, তো ও বলেছিল আন্টি কল্যাণী কোর্টে পাঠিয়ে দেবেন, আমি একজনের নাম বলে দেবো, একটা অ্যামাউন্ট বলেছিল, মিনিমাম একটা অ্যামাউন্ট আমি বলে দিয়েছিলাম, ও গেলে পরেই সেটা হয়ে যাবে, মানে কোনো একটা প্রবলেম। তাও এই জন্যেই যোগাযোগ আছে এবং ভালো যোগা মানে ভালো সম্পর্ক। তো সেই অরিন্দমকে নিয়েই দেখলাম অনেক কথা হচ্ছে। তা এই অরিন্দমকে পেয়েছি আমি সন্দীপের কাছ থেকে, সন্দীপের কাছ থেকেই পেয়েছি, সেই জন্য। তারপরেই দোলা, দোলার টিপসের ভিডিও করে দোলা, আমার একটা টিপসের চ্যানেল আছে, সেই সুবাদে ক্রিয়েটার টু ক্রিয়েটার, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। ও আন্টি বলে ডাকে, খুব মিষ্টি একটা মেয়ে, মিষ্টি ভিডিও, ওর ভিডিওগুলো খুব সুন্দর, ওর যে টিপসের চ্যানেল, ব্লগিং চ্যানেল তো আছেই। তো যাই হোক, এই সবটা মিলিয়ে ওদের সাথে একটা ভালো সম্পর্ক। তো আবার বলছি, এটা সন্দীপের জন্যই হয়েছে। তো অরিন্দমকে নিয়ে দেখছিলাম বলছিল, আর এই অরিন্দমকে নিয়ে খুব হইচই হয়েছিল যে যখন কিতনে আদমি থে, ষোলো আদমি থে, ষোলা থা, তারপরে শুনেছিলাম অনেক বেশি। তো সন্দীপের জীবনে এই অরিন্দম ক্ষতি করেছে কিনা আমি জানি না, কিন্তু উপকার করেছে, সেটা ভিডিওর মাধ্যমেই বুঝেছি, দেখেছি। ও কোনো ক্ষতি করতে পেরেছে কিনা বা করেছে কিনা বা হিউজ পরিমাণ অ্যামাউন্ট সন্দীপের থেকে নিয়েছে কিনা সেটা না জানলেও কিন্তু চরম উপকার করেছে সেটা জানি। যেমন এখন ম্যাডাম ঢাল হয়ে দাঁড়িয়েছে সন্দীপের পাশে, সেরকম তখন যখন ম্যাডাম ছিলেন না তখন এই অরিন্দমকে দেখেছিলাম ঢাল হয়ে, যেদিনকে রিকভার রিকভারির দিন রাত্রিবেলায় এই অরিন্দমকে দেখেছিলাম সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়াতে। অনেকে হয়তো ভাবছে যে অরিন্দম কি পেশায় উকিল বা উকিল মানে আইনি দিকে সন্দীপের ঢাল, না, সন্দীপের সঙ্গে অরিন্দমের, এটাই পরিষ্কার করতে আসলাম, সন্দীপের সঙ্গে অরিন্দমের সম্পর্ক আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, এটা আমার মনে হয়। ও ওর আইনি পরামর্শদাতা নয়, ও হচ্ছে ওই যে দোলা, ওর যে ওয়াইফ, ও দোলা হচ্ছে ওদের গ্রামের মেয়ে, সেই সুবাদে সন্দীপের দিদি, গ্রামত তো দিদি, আর সেই সুবাদে অরিন্দম হচ্ছে ওর জিজু মানে জামাইবাবু, আর সেই সম্পর্কেই ওরা সম্পর্কিত, গ্রামের জামাই। সেই জন্যই সন্দীপের সঙ্গে অরিন্দমের একটা ভালো সম্পর্ক। তারপরে তো আইনি এই ব্যাপারটা পড়ে, কিন্তু এইটা হওয়ার আগেও যখন সন্দীপের বউ ছিল বাড়িতে, তখনও এই অরিন্দম দোলা ওদের বাড়িতে যাতায়াত ছিল ছিল তখন, মানে তখন থেকেই এদের সঙ্গে সম্পর্ক। অতএব এই সম্পর্কটা ফ্যামিলিগত, এইটুকু বললাম। আর হচ্ছে ক্ষতির কথা এবার বলি। তো তখন দেখেছি ষোলো না আঠারো আদমির থেকে কাছে এই অরিন্দমের টিমের সম্ভবত তুষার, ওর যে হেড, অরিন্দমের যে হেড, মানে ওদের একটা ইয়ে আছে, যাই হোক, এই ওদের যে মানে সিনিয়রের যে দুজন জুনিয়র এসে ওদের এই ষোলো জনকে ধরাশায়ী করে সন্দীপকে বার করে নিয়ে এসেছিলো। তখনকার ভিডিও কিন্তু বলছি, সন্দীপকে বার করে নিয়ে এসেছিলো। তাহলে বোঝাই যায় যে অরিন্দমের যে অরিন্দমের যে হেড অফ the department আছে তারা কতটা স্ট্রং। এখান থেকে অন্তত একটু আন্দাজ করা যায়, এবং টোটাল ওয়াইটি আন্দাজ করেছিল যে অরিন্দম এর যে হেড বা অরিন্দমের যে সোর্স বা অরিন্দমের যে কি বলবো টিম, সেই টিম কতটা পাওয়ারফুল ছিল সেটা কিন্তু আমরা ওই একদিনে সোলা আদমি থা কিতনা আদমি থাতে আমরা বুঝে গেছি। এইবার তারপরে কি কি কেস হয়েছে বা ওখান থেকে অরিন্দম এর কাছ থেকে সন্দীপের কেসটা নিয়ে এসছে, সেটা একদমই সম্পূর্ণ আলাদা ম্যাটার। বা তারপরে দেখেছি আমাদের ম্যাডাম এসছেন, ম্যাডামও যথেষ্ট পাওয়ারফুল এবং নিশ্চিন্ত হয়ে বসেছিলাম যে সন্দীপের কোনো ক্ষতি হবে না ম্যাডাম আসাতে। তো যাই হোক, এই জন্যই বললাম যে অরিন্দমের থেকে কোনো ক্ষতি হয়েছে কিনা জানি না, কিন্তু উপকার হয়েছে সন্দীপের। হ্যাঁ, তারপরে কেসটা কন্টিনিউ করেনি, সেটা একদমই তাদের ব্যক্তিগত ব্যাপার। সেই জন্যই অরিন্দমের ব্যাপারটা আসলে অনেকেই আলুর দম কী সব বলছে না, ওই যাই হোক, ও কিন্তু দাড়ি কেটে ফেলেছে। সব থেকে বড় কথা এখন কিন্তু ওকে আর ই বলো না, আর অরিন্দমের দাড়ি চলে গেছে সন্দীপের গালে। ওই তারপরে দেখলাম ওদের ভিডিওটা, আর সত্যি কথাই এই ভিডিওটার খুব দরকার ছিল যে অরিন্দমের সঙ্গে সন্দীপের কি সম্পর্ক সেটা যে একদম প্রমাণ করে দিয়েছে। এবার সন্দীপ সন্দীপের ভিডিও দেখি, সন্দীপ কি করছে কি করছে না, যেহেতু ওকে নিয়ে কন্ট্রোভার্সি করি না, ওকে নিয়ে সমালোচনা করি না, ওই ব্যাপারগুলোতে আর বলবো না। তবে একটা কথা না বললেই না, সন্দীপকে শুধু একটা কথাই বলবো, উপকারীর উপকার কখনো ভুলে যেও না, সে যেই হোক, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হোক আর তোমার দাদাই হোক বা যে হোক না কেন, তোমার জীবনে যদি কেউ ওয়ান পার্সেন্ট কেউ উপকার করে থাকে, সেই উপকারীকে কিন্তু তুমি ভুলে যেও না যে কোনো কারণে। এইটুকু শুধু তোমাকে আজকে বলবো। আর তোমার নিজের জীবনের ডিসিশান নেওয়ার ক্ষমতা অবশ্যই তোমার আছে, কিন্তু এমন কোনো ডিসিশান নিও না যেটা পরবর্তীতে তোমার জীবন আরও দুর্বিষহ হয়ে ওঠে। কারণ আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও দেখি, আমি কিন্তু শিলাদির শরীর দেখছি দিনের পর দিন আস্তে আস্তে ভেঙে যাচ্ছে।
আর একবার শরীর ভাঙন ধরলে সেই শরীরকে দাঁড় করানো খুব কঠিন। শিলাদেবীর সেই মানে স্বতঃস্ফূর্ততা নেই চেহারার মধ্যে, যে স্বতঃস্ফূর্ততা আমি গেছিলাম তোমার বাড়িতে দেখতে, তার জন্য অনেক কথা শুনেছি। আমার জীবনের চরম পাওয়া তোমার বাড়িতে যাওয়া। বলবো দীপ্তিদির কথা বলবো সেই জন্যই যে তোমার বাড়িতে যেন দেবশ্রীর টুকিটাকির মতো কোনো মানুষ না যায়। দীপ্তিদি বলেছিল আমাকে, মানে ভিডিওতে বলেছিল, তোমার মতো টুকিটা দেবশ্রী টুকিটাকির মতো কোনো ক্রিয়েটারকে সন্দীপ যেতে দিও না। তা সন্দীপ তো দেখছি সবার জন্যই দরজা বন্ধ করে দিয়েছে এখন। তো যাই হোক, পরে আসছি দীপ্তিদির কথায়। সেদিনকে খুব হার্ট হয়েছিলাম, সেই জন্য আজকে সেই কথাগুলো দীপ্তিদিকে কয়েকটা কথা বলবো, কারণ দীপ্তিদি আমার সাথে চ্যালেঞ্জ করেছিল। যাই হোক, আগে বলে নিই, শিলাদির শরীর খুব খারাপ, আর এটা একমাত্র হচ্ছে শিলাদির অতিরিক্ত কাজের জন্য, এত সংসারের কাজের জন্য। দেখো আবার আজকে বলতে হলো, কারণ খুব কাছের থেকে শিলাদিকে দেখেছি, ভীষণ প্রাণবন্ত একটা মানুষ। তো একটা কথাই বলবো, কাজের লোক পাচ্ছ না এটা তুমি বলো না, কাজের লোকের সামনে কিছু আলোচনা করো না ওইটুকু টাইম, তাহলে তো কাজের লোক কিছু জানতে পারবে না। কাজের লোক আর তোমাদের ওখানে কাজের লোক পাওয়া যায় না, এটা আমি মানতে পারবো না, কারণ তোমাদের ওই দিক থেকে প্রচুর কাজের মানুষ আমাদের এই দিকে আসে। যদি প্রুফ চাও আমি প্রুফ দিয়ে দেবো। প্রচুর কাজের মানুষ আমাদের এদিকে আসে, কোনো একটা বাড়ির সিঁড়িঘরের নিচে তার জামা কাপড় খুলে রাখে, রেখে সাতটা আটটা বাড়িতে কাজ করে আবার বিকালবেলা ফিরে যায়। প্রচুর আছে, প্রচুর আছে, ইভেন আমার মেয়ের বাড়িতেই আছে। তোমাকে শুধু আজকে এইটুকু বলে গেলাম, তুমি বলো না কাজের লোক পাওয়া যায় না তোমাদের ওইদিকে বীরনগর, তাহেরপুর, বগুলা, বাদকুল্লা এদিক থেকে প্রচুর মেয়েরা, শুধু আমাদের এইদিকে না কলকাতার দিকেও যায় কাজ করতে, আয়ার কাজও আছে এবং ঠিকে কাজের জন্যও যায়। তো শুধু একটা কথাই আজকে বলে যাব, আন্টি বলে ডাকতে। আর শিলাদিকে আমি ভীষণ ভালোবাসতাম, ভালোবাসি, দেখছি যখন উনি এরকম ভেঙে যাচ্ছে শরীরটা, তো সেই জন্য আজকে তোমাকে বলে গেলাম কাজের লোক কিন্তু প্রচুর পাওয়া যায়, একটু খোঁজ নাও, নিশ্চয়ই পেয়ে যাবে। না হলে ফেসবুকে আপডেট দাও, তোমাদের ওখানকার গ্রুপ থাকলে ফেসবুকে আপডেট দাও, নিশ্চয়ই কাজের লোক পেয়ে যাবে। আর ইমিডিয়েট একটা কাজের লোক রাখো, বাদ বাকি আর কিচ্ছু বলবো না, আর বলবো না। আর এমন কিছু করবে না যাতে তোমার কোনো মানে কিছুর পুনরাবৃত্তি হয়। তো এবার আসি দীপ্তিদির কথায়। দীপ্তিদির ভেবেছিলাম একটা ভিডিও চালিয়ে তোমাদের শোনাবো। দীপ্তিদি, আমি যে ব্লান্ডারটা করে ফেলেছিলাম ভাদ্র মাসে সন্দীপকে বিয়ে দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম, কারণ এত ওকে নিয়ে হইচই হচ্ছিল না, বলেছিলাম আমি আর সেই পুরনো কাসুন্দি আজকে ঘাঁটবো না, বলেছিলাম, তারপরেও বলেছিলাম সময়ের উপর ছেড়ে দাও। তো দীপ্তিদিকে আজকে একটা কথা বলবো, আজকে দীপ্তিদিকে কথা বলবো। দীপ্তিদি, আমি বলেছিলাম এম সাহা, আমি বলেছিলাম ডিভোর্সি, আমি বলেছিলাম তার একটা চ্যানেল আছে, তুমি আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছিলে, তুমি আমার সাথে চ্যালেঞ্জ করেছিলে যে মানতে পারছি না, দাঁড়াও তোমার ভিডিওটা একটু বার করি,
হয়েছো। আমি সন্দীপকে বলবো বাড়িতে কাউকে ঢুকতে দেবে না, আর এই দেবশ্রী টুকিটাকির মতন মানুষকে তো একদমই না, একদমই না।
এইটুকু শোনাবো এখান থেকে।
কারণ জানি তুমি বিয়ে করেছো কি করনি, তাহলে এরা তোমার কোনোদিন ভালো চায়নি, এরা ভিউজ কামানোর জন্য এসছে, এরা ফাটকাবাজি খেলতে এসছে, এরা ক্লিক বেল করে ভিউজ কামাবে, এরা কখনোই তোমার ভালো চায়নি। তবে এটাও বলবো যে তুমি দ্বিতীয়বার
তো এখান থেকে বলি যে এরা ভিউজ কামাতে এসছে, এরা ফাটকাবাজি খেলতে এসছে। তো দীপ্তিদি, তুমি তো ঢাল হয়ে দাঁড়িয়ে আছো সন্দীপের পাশে, সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছো, তুমি তো ভালোবাসো। আমরা তো ভিউজ কামাতে গেছিলাম, তাহলে তোমাদের মুখটা বন্ধ হয়ে গেল কেন? তোমরা কেন এখন সন্দীপের নাম মুখে আনতে পারছো না? দেবশ্রী টুকিটাকিকে নয় যেতে বারণ করে দিয়েছে তুমি, তাই শুনবে না। তোমাকে কেন বারণ করে দিল? নাম তুলে না, তার ছবি নিয়ে না, তোমাকে না, মানে তোমা আমি মনে হয় তোমাকেই বেশি বলেছে, কারণ তুমি ক্লিপিং তুলে তুলে ভিডিও করেছো। সন্দীপ বহু আগে বলেছিল যে আমার মন কি বাত তোমরা তুলো না, কারণ আমার ভিডিওর অ্যাটেনশানটা নষ্ট হয়ে যায়। তুমি তুলে তুলতে, তুমি কিসের জন্য করতে দীপ্তিদি? আমি ভীষণ ভালোবাসি তোমাকে, ভালোবাসতাম, ভীষণ রেসপেক্ট করতাম, তুমি জানো, কিন্তু তোমার দেওয়া আঘাতটা আমি আজও সহ্য করতে পারিনি। তাই আজও আজও দেখো কথা গলা ধরে আসছে আজও বলতে গিয়ে। তো সেদিনকের কথাগুলো আজকে কেন এরকমভাবে বুমারুং হয়ে তোমাদের কাছে ফিরে আসলো? দেবশ্রী নয় কি জানো ফিউজ কামাতে গেছিলো, দেবশ্রী নয় সন্দীপের কোনো দিন ভালো চাইনি, তোমরা তো ভালো চেয়েছিলে। তাহলে আজকে কেন সেই জিনিসগুলো, আজকে কেন সোনু মনু আর যে কি জানো মিমি কে নিয়ে তোমাকে কথা বলতে হচ্ছে, আজকে কেন বলতে হচ্ছে? বুঝতে পেরেছো মেয়েটা ডিভোর্সি কি না, ডিভোর্সি ছিল কি না? বুঝতে পেরেছো মেয়েটার সাথে সন্দীপের যোগাযোগ ছিল কি না, ফোনালাপ ছিল কি না? বুঝতে পেরেছো মেয়েটার চ্যানেল ছিল কি না? আজকের ডেটে দাঁড়িয়ে বুঝতে পেরেছো? একটা কথাও মিথ্যে কথা বলিনি আমি, ভুল বলিনি। হ্যাঁ, বিয়ের কথাটা ভুল বলেছিলাম, বা ওটা আবার বলছি, একটা কমেন্টের মাধ্যমে উঠে এসেছিলো, আর ওটাও তো এখন দেখছি যে কিভাবে ওটা মানে ইন্ডিকেট করা হচ্ছে ওই তারাপীঠের যাওয়ার ব্যাপারটা নিয়ে। সবাই সবাই কেন এরকম হয়ে গেল দীপ্তিদি? সবাইকে কেন, এত কাছের লোককে কেন সন্দীপ এইভাবে দূরে সরিয়ে দিল? তাহলে কি সন্দীপ সত্যি সত্যি বুঝে গেছে যে সন্দীপকে অরিজিনাল কারা ভালোবাসে, কে ভালোবাসে? তোমার তোমরা তো এত ভালোবাসার মানুষ ছিলে, কি হলো তোমাদের সাথে? কেন হলো, কেন হলো? আমি এটাই অবাক হয়ে যাই। আমি সন্দীপের বাড়িতে গেছি, আমি প্রথমে ভিডিও ছেড়েছি, আমি ভিডিও ছাড়িনি প্রথমে, আমি লাইভ হয়েছে। আর আমরা যাব, কোথায় যাব, কখন ভিডিও ছাড়বো, কখন ছাড়বো না, সম্পূর্ণ আমার ব্যাপার। আর তাহলে সেটা না করে দিতে হতো, না করে দিতে হতো। যেমন মন্দিরার বাড়িতে গেছিলাম, মন্দিরা ফোনে না করে দিয়েছিল যে আমরা আগে ভিডিও দেবো, আমি আগে ভিডিও দেবো আন্টি, তারপরে তোমরা ভিডিও দিও। তাই হয়েছে, না করে দিতে পারতো, না করে দিতে পারতো। চলো তোমার আরেকটু ভিডিওর কিছু অংশ তোমাকে শোনাবো।
আমার হ্যাঁ দেবশ্রী টুকিটাকি, আজকে দেবশ্রী টুকিটাকিকে অনেক কিছু বলবো। হ্যাঁ আমাদের সব ক্রিয়েটার তো না, ঠিক করেছো দেবশ্রী টুকিটাকি, ঠিক করেছো। এর যে চ্যানেল আছে তুমি জানতে পেরেছো, আবার একটু চ্যালেঞ্জ করলে তুমি বলেছো ওই চ্যানেলটা নাম তুমি দিতে পারো। এই দেবশ্রী টুকিটাকি না ভালো করেছো। দেখো আমরা তো দুয়ে দুয়ে চার করে তারপর প্রেজেন্ট করি না, কিছুটা মাথা খাটাই, কিন্তু বেশি মাথা খাটাতে গেলে মাথার উপর চাপ পড়ে।
ভুলভাল যদি মানুষকে বোঝানোর চেষ্টা করি আর বলি এটা আমার কল্পনা প্রসূত, মানে মস্তিষ্ক প্রসূত, তাহলে মাথার উপর চাপ হয়ে যায় এক্সট্রা। বোঝাতে পারছি? এই মাথায় বেশি চাপ দেওয়া উচিত না, আমাদের বয়স হয়েছে, সবার পঞ্চাশের কোঠায় চলে গেছি আমরা, ছাড়িয়ে গেছি। যাই হোক, যেটা বলতে আমি বসলাম, Debashri's tukitaki, এখানে প্রচুর মানুষ সন্দীপদের বাড়িতে গিয়ে আনন্দ করে, উৎসব করে, পিকনিক করে, দেন অ্যান্ড then live করে, ভিডিও করে ছেড়ে প্রচুর ভিউজ কামিয়েছে। ভিউজ কামানোটাই কিন্তু আমাদের উদ্দেশ্য, কিন্তু সেই ভিউজ কামানোর জন্য আমরা কোনো মিথ্যেকে প্রশ্রয় দেবো না, কোনো মিথ্যের জন্ম দেবো না, বা কোনো রকম আমরা তো look like a social influencer, তাই না? আমরা যদি ভুল বলি মানুষ কিন্তু ভুলটা জানবে। কে দেবশ্রী টুকিটাকিকে আমি ওপেন প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তোমার যদি সৎসাহস থাকে, কারণ তুমি কোন চ্যানেলকে সে ব্লার করে লাল মার করে দিয়েছো, আমি বলবো, হ্যাঁ আমি বলবো, আমি দীপ্তি দেবনাথ না, আমি সন্দীপের বাড়িতে গেছি না, আমি এদের সম্পর্কটা সামনে দিয়ে দেখেছি, কিন্তু যেটুকানি জানি, যেটুকানি আমি দেখেছি, সেটুকানি আমি এখানে বলতে বসলাম। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি দেবশ্রী, তুমি চ্যানেলটা দিও তো, আমিও দেখতে চাই সত্যি তো এর যদি অভিসন্ধি অন্যরকম থাকে।
এইবার বুঝতে পেরেছ চ্যানেলটা আছে কি না? আজকের দিনে বুঝতে পেরেছো যে সেই দিনকে যে কথাটা বলেছিলাম না, তোমার সঙ্গে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করিনি, কারণ আমি কষ্ট পেয়েছিলাম তোমার এই ভিডিওটা দেখে, কষ্ট পেয়েছিলাম, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করিনি। আজকের দিনে কি বলবে তুমি? এই যে চ্যালেঞ্জ করেছিলে, আজকের দিনে তোমার কি? তুমি তো সেই চ্যানেলটা নিয়েই এখন কথা বলছো। সে একটা নতুন ক্রিয়েট করেছে, কিন্তু তার পুরনো চ্যানেলে তার পুরো লাভার ভিডিও দিচ্ছে। তাহলে বুঝতে পেরেছো যে আমি যে আমার যে ভিউয়ার্সরা যে খবরগুলো দেয়, ভুল দেয় না, মিথ্যে দেয় না, বুঝতে পারো? হ্যাঁ, আমার বলাটা হয়তো একটু ভুল হয়ে গেছিলো, আবারও বলছি আবারও বলছি, তো আমার বলাটা হয়তো একটু এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ আমাকে একটা কমেন্ট করেছিল তারাপীঠে, হয়তো ওদের কেউ দেখেছিল, একটা কমেন্ট এসেছিলো আমার কাছে, বুঝতে পেরেছো? তা সেই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা বুঝতে পেরেছো? আজকের দিনে তুমি উত্তর দিও আমার আমার এই ভিডিওটার উত্তর দিও যে সেদিনকে যে চ্যালেঞ্জটা তুমি করেছিলে কেন অ্যাকসেপ্ট করিনি, আর আজকের দিনে দাঁড়িয়ে কী বলবে, সেই চ্যানেলটাকে নিয়েই তোমাকে ভিডিও করতে হচ্ছে, বুঝতে পেরেছো? কোরাক আমি দিয়ে গেছিলাম তোমাদের, তোমাকে দিয়ে গেছিলাম। আর বুঝতে পেরেছো, এই যে বলেছিলে না, দাপড়ে বলেছিলে না, দেবশ্রীর টুকিটাকির মতো মানুষকে ঢুকতে দিও না, দেখেছো? ধর্মের কল বাতাসে নড়ে, বুঝেছো? দেবশ্রী কোনোদিনও সন্দীপের খারাপ চায়নি, ক্ষতি চায়নি। হ্যাঁ, ওই কথাটা হয়তো বলে ফেলেছিলাম। এখন আজকে চার মাস পাঁচ মাস এসে ওই কথাটা তো তোমরাও ছলে বলে কলে কৌশলে, এবং অনেকেই তো বলছো, বোঝাতে চাইছো ওই একটা কথাই, আর ওই মেয়েটাকে নিয়েই। কারণ ওই মেয়েটার এত কিছু জানতাম না, এত কাহিনী জানতাম না, কিন্তু যেটুকু জানতাম সেটুকুই বলেছিলাম যে মেয়েটা ডিভোর্সি এবং মেয়েটার একটা চ্যানেল আছে, সাতটা আটটা রিলস আছে, সেটুকুই এসেছিলো আমার কাছে। আমি যতটুকু বলেছি মেয়েটার ফেসবুক ইনস্টাগ্রামে কোনো যে আইডি ছিল সেগুলো আমি জানতাম না, সেগুলো তোমার কাছের মানুষকে আমি বলেছিলাম এবং সে আমাকে বলেছিল হ্যাঁ আছে দেবশ্রীদি, ইনস্টাগ্রাম ফেসবুকে তার আইডি আছে, আমার কাছে ছিল না। আমার কাছে শুধু ইউটিউবের একটা আইডিটা ছিল ছিল এবং সে মেনশানও করে দিয়েছিল সেই আইডিটা কোথা থেকে পেয়েছি পেয়েছিলাম। বোঝাতে পারলাম তোমাকে আজকের দিনে? সেই দিন ভীষণ ব্যথিত হয়েছিলাম আমি, কারণ আমি আমার সহক্রিয়েটারদের ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমি না পোষালে তাদের থেকে সরে আসি, তাদের কাছ থেকে সরে আসি, কিন্তু তাদের নিয়ে এই রকমভাবে বলতে পারি না, যেতে দেবে না ওকে, ওর সঙ্গে ও তোমার ক্ষতিকারক, এরকমভাবে বলতে পারি না। এতটা ওভার স্মার্ট আমি নই, পারি না। যাকে ভালোবাসবো, হ্যাঁ ফোনে তুমি আমাকে বলতেই পারতে, তোমার সাথে ফোন আলাপ আমার হতো, আমাকে বলতেই পারতে দেবশ্রীটা কী করলে, দুটো কড়া ভাষায় তোমার সেই অধিকার ছিল, কড়া ভাষায় আমাকে বলতে পারতে, কিন্তু তোমার ওই ভিডিওটা আমি নিতে পারিনি। তাই বলে ভেবো না আমি তোমার ভিডিও দেখি না, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, তোমার লাইভে যাই কিন্তু কমেন্ট করি না, প্রত্যেকটা ভিডিও দেখি, তোমার শুধু না, আমাদের সমস্ত সহ ক্রিয়েটার এবং উল্টো দিকে দুই একজনের ভিডিও আমি দেখি।
সমস্ত জল জ্যান্ত প্রুফগুলো তার চ্যানেল থেকে ফোরকাস্ট করবে আর হু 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 করে সাবস আর ভিউজ বাড়বে। না, তুমি বলনি চ্যানেলটা কত সাবস বা কত মানে ভিডিও চ্যানেল কত ভিউজ হয়, তুমি বলনি।
আজকে বলে দিলাম,
অ্যাকচুয়ালি তুমি বলতে পারবে না, কারণ মেয়েটির কোনো চ্যানেল নেই। আমাকে না আবার
বুঝতে পেরেছো মেয়েটির চ্যানেল আছে কি না? আজকের দিনে জানতে পেরেছো মেয়েটির চ্যানেল আছে কি না? দেবশ্রী কোনো ভুল বার্তা দেয়নি সেদিনকে।
বলতে হচ্ছে দেবশ্রী সম্পর্কে যে কেন কেন এরকম কথা, কেন দেবশ্রী তুমি সন্দীপদের বাড়িতে গিয়েছিলে, নিশ্চয়ই তুমি ভালোবাসো বলেই গিয়েছিলে, সন্দীপকে ভালোবাসো বলেই তো গিয়েছিলে, তাই কি না? আজকে আমি তো সন্দীপদের বাড়িতে কোনো প্রকারে যাইনি, না কৃষাণুর জন্মদিনে, না ওদের সেই পিক ফিস্ট হয়েছিল, পিকনিক হয়েছিল সেখানে। তুমি তো আমি দেখছি দেবশ্রী আবার তুমি কলঙ্কিত করছো শুধু সন্দীপকে না, সন্দীপের সাথে যে মেয়েটি দেখাচ্ছে না, যাকে কৃষাণু মাম্মাম বলছে, তাকে তুমি ডিভোর্সি বানিয়ে দিলে। তুমি প্রমাণ দিতে পারবে তো মেয়েটি ডিভোর্সি? আমি তোমাকে চ্যালেঞ্জ করছি আমার ভিডিওর মাধ্যমে। না, রাগের কোনো ব্যাপার না, আমি মিথ্যাচারিতা শুনতে দেখতে বুঝতে চাই না, যার কারণে আমি বলছি একটা মেয়ে তার বিয়েই হয়নি, তাকে ডিভোর্সি বানিয়ে দিলে। সব হয় আমাদের ওয়াইটিতে।
তাহলে এই দুটোর জন্য দুটো চ্যানেল চ্যানেল চ্যালেঞ্জ করেছিলে না, বলেছিলে যে মেয়েটার বিয়েই হয়নি, কারণ সেই মেয়েটাকে নিয়ে এখন ভিডিও করছো তো তুমি, যে মেয়েটার বিয়েই হয়নি সেই মেয়েটাকে আমি ডিভোর্স বলেছিলাম, আমি ডিভোর্সটুকুই শুধু শুনেছিলাম, তার যে সন্তান আছে সেটাও জানতাম না, নাকি শুনেছিলাম আমার মনে পড়ছে না, কিন্তু আমি ডিভোর্সি মেয়ে শুনেছিলাম। তাহলে আজকের ডেটে তুমি কি বলবে? কারণ তুমি খুব স্পষ্টবাদী, আমি জানি তুমি স্পষ্ট কথা বলতে ভালোবাসো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে তুমিও খোঁজটা ভালো করে নিতে পারতে, তুমিও ভালো করে খোঁজটা বা আমাকে তুমি ফোন করে জিজ্ঞাসা করতে পারতে যে দেবশ্রী তুমি যে কথাগুলো বললে, যে কথাগুলো বলছো, মেয়েটা ডিভোর্সি কিনা, মেয়েটা কি জানো চ্যানেল আছে কি না, তুমি কি জানো, কতটা জানো? বলে দিতাম তোমাকে ফোনে, যেমন আরেকজনকে বলে দিয়েছিলাম, বলে দিতাম। আজকের ডেটে সে কেন করলাম জানো? ওই মেয়েটা সব একদম নগ্ন রূপটা সবার সামনে চলে এসছে, নগ্ন রূপটা, যে কতগুলো ছেলের সাথে সম্পর্ক ছিল বা ব্লা ব্লা ব্লা, আমি বলতে চাই না, বা ডিভোর্সি একটা বড় মেয়ে আছে, সবটা আজকে করলাম খুলো। আজকের দিনে দাঁড়িয়ে দীপ্তিদি তুমি আমাকে কি বার্তা দেবে? আমার সঙ্গে যে চ্যালেঞ্জটা করেছিলে, আমাকে যে আমার যে ফেস লস করেছিলে, আমাকে যেভাবে অপমানিত হতে হয়েছিল তোমার কাছে, আমার সহ ক্রিয়েটারের কাছে অপমানিত হতে হয়েছিল, আজকের দিনে তুমি কি জবাব দেবে? অথচ সেই মেয়েটাকে তুমি দিনের পর দিন এখন তার সত্যিগুলো তুলে দিচ্ছ, কি দেবে? আজকে তোমার কাছে আমার প্রশ্ন থাকলো, চ্যালেঞ্জ করে গেছিলে না? আজকে হঠাৎ মনে হলো যে না, তোমার আজকে এই চ্যালেঞ্জের উত্তরটা আমি আজকে দিই, কারণ তোমার একটা ভিডিও দেখলাম, ওই সোনু সোনা আর ওই যে ওই কী যেন নেচে নেচে ব্যায়াম করছে, ব্যায়াম করা নিয়ে, ও তো ছলনাময়ী, এটা তো সত্যি কথাই, এতটা ভয়ঙ্কর বুঝতে পারিনি। তো যাই হোক, আমি আর সেই প্রসঙ্গে যাবই না, যেহেতু ওদের নিয়ে ভিডিও করি না। তা আজকে তুমি কি বলবে? আজকে তোমার বার্তাটা কি থাকবে আমার জন্য? আমি চাইছি তোমার কাছে, আমি চাইছি তোমার কাছে আজকে আমার বার্তা চাইছি, যেভাবে তুমি আমাকে মলেস্ট করেছিলে, যেভাবে আমাকে ওয়াইটি প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে আমার ফেস লস করেছিলে, যেভাবে সন্দীপকে বার্তা দিয়েছিলে দেবশ্রী টুকিটাকি যেন এরকম যেন তোমার বাড়িতে আর কোনো দিন না যায়, ওর তোমরা বিয়ে দেবে ভালো করে, আমি যেন নিমন্ত্রণ না পাই, তোমরা পাবে তো নিমন্ত্রণ, তোমরা যেতে পারবে তো সন্দীপের বাড়িতে, যেতে পারছো তো? ও তোমরা তো কোথাও যাও না, আমি যাই। চলো আজকে এটুকুই বলে গেলাম, আমি আবার ইমোশনাল হয়ে যাই খুব। তো দীপ্তিদি তোমার কাছে এইটুকু আমার অনুরোধ থাকলো যে তুমি দেবশ্রীকে যেভাবে মলেস্ট করেছিলে, দেবশ্রীকে নিয়ে আর একটা ভিডিও করো। যেমন মন্দিরার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম জন্য বলেছিল যে ডান হাত দিলে বাঁ হাত জানবে না, মন্দিরার বাড়িতেও আমার ডান হাত যেটা করেছে বাঁ হাত জানেনি, এটাও তোমাকে বলে গেলাম, আমি জানি সেই দীপ্তিদি আমার। তো চলো আজকে ওই জন্যই বলে গেলাম, অরিন্দম যাই হোক সন্দীপের ক্ষতি করেছে কিনা আমি জানি না, সন্দীপের উপকার করে গেছে অনেকটা। আর সন্দীপের সঙ্গে অরিন্দমের সম্পর্ক এই লয়ার লয়ার নয়, সন্দীপের সঙ্গে ফ্যামিলিগত সম্পর্ক, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে জানো। অনেক সময় অফ ক্যামেরাতেও সন্দীপের সঙ্গে অরিন্দমের খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, এইটুকু শুধু বলে গেলাম, এইটুকুই বলে গেলাম। তো সব কিছু জানা থাকলেও অনেক কিছু বলা যায় না, আবার ওই যে এক্সাইটেড হয়ে অনেক কিছু বলে ফেলি, ওই জন্য। তো চলো আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।